ইসলাম মাদানীকে বারবার আজকের সেই আজকের জেলখানা থেকে কোর্টের বারান্দায় নিয়ে আসা হচ্ছে। ও কি গুন্ডা? আমি অবাক হয়েছি, আমি তাকিয়ে দেখেছি ঠিক মতো হাঁটতে পারছে না, পায়ে বেরুয়া হাতে বেরুয়া দিয়ে এই রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে যাচ্ছে এই জুলুমবাজ সরকার। ওদের একটু মায়া হয় না? ও কি চোর? ও কি ডাকাত? ও কি গুন্ডা?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, রফিকুল ইসলাম মাদানী গত দু একদিন ধরে খবরের শিরোনামে তার নামটি। প্রিয় দর্শক, সারা দেশ রীতিমতো কান্নায় হতবাক হয়ে গেছে, কান্নায় বিমূঢ় হয়ে পড়েছে। প্রিয় দর্শক, ছোট্ট একটা মানুষকে কিভাবে ডান্ডাবেড়ি পড়িয়ে জেলে থেকে আদালতে হাজির করতেছে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ডক্টর ফয়জুল হক খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন, শেখ হাসিনাকে এমন সতর্ক বার্তা দিয়েছেন যে সাবধান, তোমাদের পতন আসন্ন, কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ তোমাদের পতন হবে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই ভিডিওটি আপনাদের দেখাই। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, নিত্য নতুন নিউজ আপডেট যাতে আপনাদের মিস না হয়ে যায়, এই কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তার কারণে মনে হচ্ছে যেন ওর পরিবারের কেউ নেই। আর বাস্তবিক অর্থেই হুজুরদের সাথে অনেক জায়গায় তাদের অর্থ সম্পদ সেরকম নেই। এই রফিকুল ইসলাম মাদানীকে বারবার আজকের সেই আজকের জেলখানা থেকে কোর্টের বারান্দায় নিয়ে আসা হচ্ছে। আমি অবাক হয়েছি, আমি তাকিয়ে দেখেছি ঠিক মতো হাঁটতে পারছে না, পায়ে বেরুয়া হাতে বেরুয়া দিয়ে এই রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে যাচ্ছে এই জুলুমবাজ সরকার। ওদের একটু মায়া হয় না? ও কি চোর? ও কি ডাকাত? ও কি গুন্ডা? ও কি করেছে এই রফিকুল ইসলাম মাদানী? ওর কোনো আপন আত্মীয় স্বজন নেই বাংলাদেশে। এই রফিকুল ইসলাম মাদানীদের কোনো মানুষ নেই, ওদের কোনো আপন কেউ নেই, ওদের জন্য কোর্টে লড়ার মতো কি কেউ নেই? ওদের জন্য খরচ করার মতো কি কেউ নেই? এত বিবেক শূন্য বাংলাদেশ। একটি শিশু বক্তা আজকের পায়ে বেরো দিয়ে অবৈধ হাসিনা সরকার তাকে এখান থেকে টেনে হিঁচড়ে রিমান্ডের পর রিমান্ডে নিয়ে যাবে, জেল গেট থেকে জেলখানা থেকে আবার যে কোর্টের বারান্দায় হাজির করবে, আর সহ্য করে বসে থাকবে কলেমার মুসলমানের বাংলাদেশের এই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমার ভাইয়েরা। অবাক হয়েছি, অবাক হয়েছি। এটা কোনো চরিত্র হতে পারে না। যেই দেশে দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ আজকের মুক্তি পাচ্ছে, যারা আজকের বিভিন্ন জায়গায় আজকে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তি হয় না, শাস্তি হয় রফিকুল ইসলাম মাদানীদের। এটা সত্যিকার আমাকে অবাক করেছে।
এই রফিকুল ইসলাম মাদানীকে রিমান্ডে নেওয়া হয় নাই, বাংলার প্রত্যেকটি মানুষকে রিমান্ডে নেওয়া হয়েছে। একজন শিশু বক্তার উপরে এইরকম পৈশাচিক নির্যাতন হাসিনা সরকার করতে পারে, যা আমাদেরকে ভাবিয়ে তুলেছে। কোনোভাবে এটা মেনে নেওয়া যায় না। বিশ্বের কোনো পৈশাচিক শাসকরা আজকের আলেমদের উপরে জুলুম করবে কিনা আমার সন্দেহ আছে। একমাত্র বাংলাদেশ মুসলমানের দেশ, যেই দেশে আজকের আলেমদেরকে জেলের মধ্যে বন্দী থাকতে হচ্ছে, ওদেরকে আজকে জেলখানার ভিতরে আজকের জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। ওরা আজকের কঠিন থেকে কঠিনতম সময় আজকের অতিবাহিত করছে।
এই কঠিনতম দিনে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম যে মনে হয়েছে এই মাওলানা একজন চোর, ডাকাত কিংবা এদেশের সবচেয়ে বড় অপরাধী, তার হাতে পায়ে যেভাবে বেরুয়া পরানো হয়েছে, বাংলাদেশের কোনো মানুষ এটা সহ্য করতে পারে না। এদেশে চুরি, ডাকাতি, সন্ত্রাস, রাহাজানি যা কিছু হচ্ছে তা নিয়ে সামান্যতম প্রতিবাদ নেই, তা নিয়ে তাদেরকে কেউ, চোরদেরকে কেউ জেলে নেয় না, তারা আজকের জামিন নিয়ে বের হয়ে যায়। গতকালকে আপনারা দেখেছেন যে আজকের সেই আওয়ামী লীগের হাজী সেলিম এমপি সাহেবকে সংবর্ধনা দিয়ে জেল গেট থেকে বের করে নিয়ে আসা হচ্ছে। দশ বছরের কারাদণ্ড প্রাপ্ত দুদক থেকে আসামি, সেই আসামিকে আজকের নিয়ে আসা হচ্ছে। অথচ একজন হুজুর দাড়ি থাকার কারণে, টুপি থাকার কারণে, হেফাজতে ইসলামের সদস্য হওয়ার কারণে আজকে তাকে এইভাবে জুলুম নির্যাতনের শিকার হতে হচ্ছে। বন্ধুরা আমার, আজকে কষ্ট পেয়েছি, সহ্য করা যায় না, কোনো মানুষ সহ্য করতে পারে না। এখানে কোনো দল মত দেখার কোনো সুযোগ নেই। এই দল মতের ঊর্ধ্বে উঠে এই আলেমের পক্ষে গর্জে উঠতে হবে। একজন অল্প বয়স্ক একজন আলেমকে, এই মাদানীকে আজকে যে ভাষায় সেখানে উত্তোলন করা হয়েছে, মনে হয়েছে মাদানীর কোনো বাবা নেই, মাদানীর কোনো মা নেই, মাদানীর কোনো পরিবার নেই। মনে হচ্ছে মাদানীরা জঙ্গল থেকে ভেসে এসেছে, মনে হয়েছে মাদানীরা এদেশের নাগরিক না, মনে হয়েছে মাদানীরা এদেশের কোনো মানুষ না, মনে হয়েছে মাদানীদের কোনো বংশ নেই এদেশে, মনে হয়েছে মাদানীদের কোনো পরিবার নেই বাংলাদেশে। কি এক অসহায় পিকচার দেখেছি গতকালকে, বিভৎস এই পিকচারের বর্ণনা কেউ দিতে পারবে না। আমরা শুনেছি ফাঁসির আসামিকে পর্যন্ত তার ন্যায্য অধিকার দেওয়া হয়, তাকে আজকের জামিন পর্যন্ত তিনি আবেদন করতে পারে, বিভিন্ন মামলার আসামিদেরকে আমি জামিন আবেদন করতে পারে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাইতে পারে। আর এই মাদানী হাঁটতে পারছে না, পায়ে বেরো পরানো এমন কঠিন ভাবে হাত জাগিয়ে কথা বলবে সেটা পারছে না, মাথায় একটা ক্যাপ পরিয়ে দেওয়া হয়েছে, মনে হচ্ছে যেন জম পরিয়ে দেওয়া হয়েছে, তাকে এখনই ফাঁসির মঞ্চে নেওয়া হবে।
এটা সহ্য করার ভাষা না। এই চোরেরা, এই ডাকাতরা, এই লুটেরা, এই অসভ্য অগণতান্ত্রিক সরকাররা বাংলাদেশের সমগ্র মানুষকে শেষ করে দিচ্ছে। আর একজন সাধারণ নামাজওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা আজকের এইভাবে তাকে জেলে যেতে হচ্ছে। আমি মাদানির পায়জামার দিকে তাকিয়েছিলাম, আমি মাদানির জামাটার দিকে তাকিয়েছিলাম, সামান্য টরে কাপড়ের একটি জামা, পায়জামা পরা একজন সাদাসিধে মোল্লা হাত উঁচিয়ে বলে যাচ্ছে, যারা আমাকে বেরো পরিয়েছে ওর নাকি কোনো আক্ষেপ নেই, ও শুধু কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে এর বিচার চায়। ওর ভাষা শুনে আমি অবাক হয়েছি। একজন শিশু ওর কতই না ভুল করতে পারে, ও শুধু আল্লাহর কাছে বিচার চেয়েছে। ও বলেছে এই বেরুরা যারা ওকে পরিয়েছে কেয়ামতের দিন যাতে তাদেরকে আল্লাহ তাআলা সেই বেরুরা পরিয়ে দেয়। অসহায় ভাইটের পাশে যারা রাজনীতি করে কথা বলতে পারবেন না, যারা বিভিন্ন কারণে কথা বলবেন না, আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, এই সামান্যতম পৃথিবীতে এই মজলুম মানুষের পক্ষে দাঁড়াতে না পারলে সেই কেয়ামতের ময়দানে আরশের ছায়াতলে আপনি জায়গা পাবেন না। ওরা অসহায়, আমি সত্যি দেখেছি ওদের কেউ নেই, ওর জামিন পর্যন্ত নেয়ার কেউ নেই। অবাক হবেন, ওর বিরুদ্ধে যারা মামলা দিয়েছে সাক্ষী নেই, ওর বিরুদ্ধে কোর্টে দাঁড়ানোর কেউ নেই, ওর পক্ষে দাঁড়ানোরও কেউ নেই। বারবার শুধু ওই জেল গেট থেকে আজকের তাকে নিয়ে আসা হচ্ছে কোথায়? সেই হাজিরা দেওয়ার জন্য। শুধু এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে। আর এই বেরুরা দিয়ে সমস্ত মুসলিম জাতিকে আজকের ওরা শাস্তি দিচ্ছে, দেখাচ্ছে যে আজকে তোদের পরিণতি এই হবে। আমরা বহু শাসকদের গল্প শুনেছি, আমরা ফেরাউনের গল্প শুনেছি, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রনায়কের গল্প শুনেছি, আমরা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জেনেছি যে আজকের মানুষদেরকে রক্ষী বাহিনী কর্তৃক হত্যা করা হতো, নির্যাতন করা হতো। সেই বীভৎস দিনগুলো আমরা দেখি নাই, কিন্তু আজ বাংলাদেশে সেই বীভৎস দিন দেখতে হচ্ছে। আমি জানি না রফিকুল ইসলাম মাদানীর বাবা আছে কিনা, মা আছে কিনা, ও কোনো বড় বিখ্যাত কোনো ব্যক্তিও নয় বাংলাদেশের।
ও আল্লামা মামুনুল হকও নয়, সাদাসিধে হয়তো একটি গরিব পরিবারের সন্তানই হবে, ভদ্র মধ্যবিত্ত পরিবারের সন্তান হবে।
তো দর্শক শ্রোতা বন্ধুরা, দেখলেন ভিডিওটি, আশা করি ভিডিওটি দেখে কিছু বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না দিয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনার কাছেই যায়। প্রিয় দর্শক, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।